শিবধাম।
তো এইখানে অনেক যারা ভক্ত এসছেন প্রতিনিয়ত তাদের আকুতি, অ্যাপয়েন্টমেন্ট পাই না এবং বাবার দর্শন করতে তাদের সমস্যার সমাধান করার একটা আকুতি সবসময়ের জন্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এটা কি সমাধান কি কবে হবে বা কিভাবে হবে এটা?
ঠিক ঠিক। দেখুন, এটা তো বাবার কৃপা, বাবার কৃপা ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। একটা গাছের পাতাও নড়ে না। আমরা চেষ্টা করছি যাতে সবাইকেই দেখে দেওয়া হয়। আপনারা জানেন যে দুর্গাপুর সেবা দিতে যাওয়া হয়েছিল শিবধামের তরফ থেকে, এবং সেখানে গিয়ে যারা যারা ফিরে এসছে বর্তমানে কিন্তু তাদেরকে শিবধাম প্রতিশ্রুতি দিয়ে এসেছিল ওখানে গিয়ে যে সকলকে দেখা হবে। তো এখন সেই অ্যাপয়েন্টমেন্টটা চলছে, তো বাকি অ্যাপয়েন্টমেন্ট এখন হোল্ড করা হয়েছে। এছাড়া অ্যাপয়েন্টমেন্ট সেকশান তো ভাগ করা রয়েছে, সবাই চেষ্টা করছে। এখন বাবার কৃপা যার হবে সে পুরোপুরিভাবে আসতে পারবে। সকলকে তো একসাথে আমরা সেবা দিতে পারবো না, আমরা ধীরে ধীরে একজন একজন করে সুস্থ করব। তাহলে কি হবে, ভালো কাজ হবে। সবাই ধীরে ধীরে একজন একজন করে সবাইকেই আমরা সুস্থ করে তুলতে তোলার একটা প্রয়াস করতে পারবো।
এইখানে যে ধর্মীয় ব্যাপারটা আছে, এখানে তার সঙ্গে আপনি বিজ্ঞানকেও যুক্ত করেছেন, এটা যেটা বলেছেন আপনি আপনার ভাষায় স্পিরিচুয়াল সায়েন্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তো এই দুটোর মধ্যে কম্বিনেশনটা কি আছে
সবার আগেই তো আমি এখানে বলবো, এটা হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এটা কোনো রিলিজিয়াস কোনো অর্গানাইজেশন নয়, এটা হচ্ছে স্পিরিচুয়াল অর্গানাইজেশন, মানে হচ্ছে আধ্যাত্মিক চেতনার মাধ্যমে আমাদের যে বিজ্ঞান আছে তাকে বোঝার মাধ্যমে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু সকলেই আসতে পারে, কোনো ভেদ বুদ্ধি এখানে কাজ করে না। ঠিক আছে, যে কোনো ধর্মের যে কোনো বর্ণের মানুষেরা এখানে আসে, এখান থেকে সেবা নিয়ে যায়। কারণ মহাদেব হচ্ছে সকলের, মহাদেব হচ্ছে সকলের, তিনি স্বয়ম্ভু, তিনি প্রত্যেকের উপরে বসে আছেন, তিনি প্রত্যেকের উপরে কৃপা করছেন। তাই সকলে কিন্তু এখানে যখনই আসে এবং তারা সেবা নিয়ে যান। এখানে হিন্দু বলুন সবাই আসছে বর্তমানে, ঠিক আছে। এবং তারা কিন্তু এটা ধর্মের উপরে গিয়ে যে শিবতত্ত্ব আছে, শিবতত্ত্ব আছে, সেই শিবতত্ত্বকে তারা বিশ্বাস করে শিবধামকে গ্রহণ করার চেষ্টা করছে। এতটুকুই আমি বলতে চাইব।
এইখানে? যে আপনার যে হিলিং, এই হিলিং তো অনেকেই করেন, কিন্তু তার মধ্যে আপনার জায়গায় একটু ব্যতিক্রমী।
হ্যাঁ,
এখানে মানুষের সেবা তো সবাই করছেন, কিন্তু আপনার
তার কারণ এখানে বিজ্ঞানসম্মতভাবে সবকিছু করা হয়। এখানে স্পিরিচুয়াল হিলিং করা হয়, মানে আপনাকে আধ্যাত্মিকভাবে আরোগ্য লাভ করানোর একটা চেষ্টা করা হয়। আমাদের যে সূক্ষ্ম শরীর আছে, সেই সূক্ষ্ম শরীরের 7টা চক্র রয়েছে। মূলাধারা থেকে একদম সহস্র চক্র অবধি বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। এর আগের ভিডিওতেও আমি হয়তো কিছুটা এক্সপ্লেনেশন করার চেষ্টা করেছি। তো সেগুলোকে এখানে বোঝানো হয়, ধ্যান লাগানো উচিত, কিভাবে মালা জপ করা উচিত, কিভাবে নাম জপ করা উচিত, এবং কিভাবে যিনি অলমাইটি গড আছেন, যিনি সব কারণের কারণ, তার শরণাপন্ন কিভাবে হওয়া উচিত।
অর্থাৎ এখানে আমি কখনোই বলি না যে আমার চরণ ধরুন, আমি এখানে বলি আমার আচরণ ধরুন। আর চরণ যদি কারোর ধরতেই হয় সেটা হচ্ছে মহাদেব শিব শম্ভুর। আমি সকলকেই বলি শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন ঘরে ঘরে। যারা আসতে পারছেন না তাদের আসার দরকার নেই, কারণ শিবধাম বলে যে কৃপা কিন্তু 60 to 70% হয়ে যাবে শুধু শিবধামের ছবি প্রতিষ্ঠা করে আর নিয়মবিধি পালন করে। তো আপনারা যদি নিয়ম, সকলকেই আমি বলছি, তো আপনারা অবশ্যই ফল লাভ করবেন, আর এটা করছেও, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে প্রমাণিত, সবাই দেখে নিয়েছে সেটা।
আচ্ছা, দুই একটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা ছবি প্রতিষ্ঠা করেছে কিন্তু সেই ফল লাভ, যেমন অনেকেই বলছে যেদিন ছবি প্রতিষ্ঠা করেছি সেদিনই আমি একটা ভালো খবর পেয়েছি বা দু একদিনের মধ্যে ভালো খবর পেয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম।
দুই একজন ব্যতিক্রমী আছেন যদি আমি কোনো ফল পাইনি, তার কারণ তোর কোনো ভুল হয়েছে তার বা কোনো সমস্যা হয়েছে।
দেখুন, এটা তো নিয়ম নিষ্ঠার ব্যাপার। ডাক্তার আপনাকে লিখে দিল এই এই মেডিসিন এই এই সময় আপনাকে খেতে হবে, যেমনভাবে আপনি খাবেন তার উপর আপনার শরীরে প্রয়োগ পড়বে। বিষয়টা বোঝার ব্যাপার আছে। তো এখানে যেই জিনিসগুলো করা হয় সেই জিনিসগুলো বিজ্ঞানসম্মত, ঠিক আছে? তো এই নিয়ম বিধিগুলো আমাদের পরম্পরা হয়ে চলে আসছে। যদি আপনারা ঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের শারীরিক, মানসিক এবং গৃহস্থ জীবনের ঊর্জা শক্তি বৃদ্ধি পাবে এবং আপনারা হাতে নাতে ফল লাভ করবেন। নিশ্চয়ই তাদের কোনো ভুল ত্রুটি সেখানে থেকে যায় বা মন পরিষ্কার থাকে না, সন্দেহের বশে তারা কোনো কিছু করে, একটা সামান্য ছিদ্র বড় একটা জাহাজকেও ডুবিয়ে দিতে পারে, সেরকম কোনো সন্দেহ নিয়ে কোনো জায়গায় যাওয়া উচিত নয়। তো সেক্ষেত্রে আমি বলি, যদি পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারেন এবং নিঃস্বার্থভাবে তাকে ডাকতে পারেন, অবশ্যই কারোর আগে হয় কারোর পরে হয়, ফল কিন্তু সকলেই লাভ করে।
কিন্তু যিনি করেছেন, প্রতিষ্ঠা করেছেন, সে কিভাবে জানবে যে তার কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা?
তো সেটা নিয়মবিধি বলে দেওয়া হচ্ছে, সেই নিয়মবিধিগুলো ফলো করতে হবে এবং নিজেকে সেই অভ্যাসে পরিণত করতে হবে, তবে গিয়ে ধীরে ধীরে সেই জায়গাটায় একটা পৌঁছবে।
আচ্ছা, এখানে আর একটা 16 সোমবার কথা বলা হয়েছে, যে এই 16 সোমবার মানে যেই কটা সোমবার আসবে শুধু সেই সোমবারগুলো সে নিয়ম পালন করবে, আর অন্য অন্য দিন যথারীতি যেমন দৈনিক পূজা অর্চনা করে সেইভাবে করবে, তাই কি?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 16 সোমবারের যে নিয়মবিধি বলা হয়েছে শিবধামের তরফ থেকে, সেটা তো সকলেই জানে। তো সেই নিয়মবিধি ফলো করতে হবে। এটা মূলত রূপে বিবাহ বন্ধনের ক্ষেত্রেই ব্যবহার করা হয়, এছাড়া কর্মবন্ধনের ক্ষেত্রেও অনেকে করতে পারে। বিবাহ বন্ধন এবং কর্মবন্ধন দুটোই একসাথে কাটতে শুরু করে এই 16 সোমবারের মাধ্যমে। আর এটা শুধুমাত্র আমি শিবধামের তরফ থেকে আমি এটাকে নিয়ে এসেছি এই না, এটা আমাদের শিব পুরাণেও রয়েছে, এটা পরম্পরা। এই পরম্পরাটা কালক্রমে আমরা হারিয়ে ফেলেছি, ছিন্ন হয়ে গেছে। সেই পরম্পরাটাকে মহাদেবের হয়ে আমি সেটাকে সকলের কাছে তুলে ধরেছি। এর ফলে আপনি যেমন কর্ম করবেন ফল লাভ তো আপনিই ভোগ করবেন। মৃত্যুর পরে আপনার শরীরও যাবে না, কিন্তু আপনার কর্মের ফল কেউ আপনার থেকে চুরি করতে পারবে না। সকলে সব কিছু কেড়ে নিতে পারে, কিন্তু আপনার এই ফল কেউ নিতে পারে না। এটা আপনিই ভোগ করবেন, জন্মান্তরের পরেও আপনিই ভোগ করবেন।
যেমন আর একটা আসছে, যেন একজনের আমি জানি সেটা হচ্ছে এখানে চৌকিতে ফটো দিয়ে রেখে গেছেন, যেহেতু দেখাতে পারছিলেন না, কিন্তু সে বারবার আফসোস করছে আমার কোথাও সমস্যা হচ্ছে, আমি ফলটা পাইনি কেন?
হুম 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 হুম।
সেটা কি বলবেন?
দেখুন, এখানে তো কতগুলো নিয়মবিধি থাকে, যেমন ধরুন আদেশের বাইরে গিয়ে কেউ কোনো কাজ করছে, সেই ব্যাপারটা তো আমি বলতে পারবো না। অনেকে কারোর মুখে শুনে কোনো কিছু করছে, সেই বিষয়ে তাদের কাজ নাও হতে পারে। যেমন অনেকেই চূর্ণি নিয়ে চলে আসে, কিন্তু তাদের আদেশই লাগে না চূর্ণির।
আচ্ছা,
এটা তো বাবা আদেশ দেবেন, আমিও কেউ না, আমি কেউ না, আমি তো নালায়েক আদমি, আমি কেউ না, আমি তার হয়ে আসন ধারণ করে বসে আছি, ঠিক আছে? তো এগুলো বুঝতে হবে, যখন আদেশ আসবে তখন যদি ঠিকমতো তারা করে সব কিছু কাজ, অবশ্যই তারা কর্মের ফল লাভ করতে পারবে।
অ্যাকচুয়ালি কী হয়েছে ব্যাপারটা, উনি যেহেতু উনি বয়স্ক ওনার মা, উনি আসতে পারছিলেন না, তাই জন্য যেহেতু উনি ভিডিওতে দেখেছেন, ছবি এনে চৌকিতে রেখে গেলেন, মনস্কামনা জানতে পারলেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো যদি চৌকিতে ছবি ফেলেও কাজ না হয় তো প্রত্যেক দিন তার নাম করে 3টে করে ধূপকাঠি, একটা করে মোমবাতি তারা অনবরত বাড়িতে থেকে জ্বালিয়ে যেতে পারে। তেল, কর্পূর, অখণ্ড জ্যোত দীপদান বিধি সেগুলোও করে যেতে পারে। ছবি প্রতিষ্ঠা করে শক্তি চালনার মাধ্যমে জল, তেল, ধূপ, কর্পূর সব কিছু পূজা সামগ্রী তারা পরিয়ে নিতে পারে। আমরা কখনোই বলছি না আপনারা শিবধামে আসুন, ধামে ধামে কত ঘুরবেন, এবার জাগুন, আর কত ঘুরবেন। আমরা কখনোই বলছি না, আমরা পথের দিশা দেখাচ্ছি। বিশেষ করে আমি তো পথের দিশা দেখাচ্ছি। তান্ত্রিকদের চক্করে পড়বেন না, টাকা পয়সা নষ্ট করবেন না, আপনারা তার চরণ ধরুন, মহাদেব শিবশম্ভুর চরণ ধরুন এবং চেষ্টা করতে থাকুন, নিয়মবিধি পালন করতে থাকুন, অবশ্যই ফল লাভ করবেন। এটাই বলার উদ্দেশ্য।
এখানে আরেকটা জিনিস প্রশ্ন করবো আপনাকে, আপনি একটু আগে বললেন তান্ত্রিকদের কাছে যাবেন না, তো তান্ত্রিকরা তো তন্ত্র মতে অর্থাৎ সেও তো মায়ের বা শিবের উপাসনা করে বা পূজা অর্চনা করে মানুষের ভালো করার কাজ করার চেষ্টা করেন,
হ্যাঁ, অবশ্যই। দেখুন, আমি একটাই কথা বলবো যে যারা সত্যিকারের মন থেকে উপাসনা করে, ধ্যান জপ করে, তাদের কোনো জায়গাতে যাওয়ার প্রয়োজনীয় নেই, প্রয়োজনীয়তা নেই একদম।
সম্পূর্ণ ভক্তের বিশ্বাসটা দরকার।
এমনকি শিবধামে আসারও প্রয়োজনীয়তা নেই তাদের। তারা ঘরে বসেই ফল লাভ করতে পারে, শুধু নিয়মবিধি ফলো করে। কোনো তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, রেকি মাস্টার দরকার নেই, not necessary. কত চক্কর কাটবেন, পায়ের জুতোর শুকতারা হয়ে যাচ্ছে তাদের, তারা কষ্ট পাচ্ছে, তারা কাঁদছে দিনের পর দিন, ভক্তদের কষ্ট সহ্য করতে পারে না শিবধাম। তো আমাদের একটাই বক্তব্য, আপনারা ঘরে বসে ফল লাভ করতে পারবেন। যদি আপনাদের ফল লাভ হয় আপনারা শিবধামে আসুন, এসে পুজো দিয়ে যাবেন। এছাড়া আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমরা অবশ্যই বসে আছি, আমি তো বিশেষ করে বসে আছি আপনাদেরকে দেখার জন্য। আপনারা সকলে আসুন। এত লোকে একসাথে আসলে আমরা তো একসাথে সকলকে সেবা দিতে পারি না, আমরাও চেষ্টা করি যাতে সকলে সেবা নিয়ে যায় এখান থেকে, কেউ যেন কষ্ট মনে না যায় শিবধাম থেকে। এটাই ধামের তরফ থেকে বলার।
এখানে আরেকটা জিনিস বলবো, আপনি বলছেন এখানে মেডিটেশন শেখানো হয়, হ্যাঁ, সেটা কীভাবে শেখানো হয় বা কেউ যদি ইচ্ছে থাকে কীভাবে শিখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, সেটা তো তার উপর ভিডিও বানানো হয়েছে, তার বিজ্ঞান বলা হয়েছে, এবং যে বিজ্ঞান লুপ্ত হয়ে গেছে, কালক্রমে হারিয়ে গেছে, মানুষ জানে না, এবং কিছু মানুষ নিজেদেরকে অহংকার বশ অল্প কিছু লেখাপড়া শিখে তারা সব কিছুকে নাস্তিকতার ভিত্তিতে উড়িয়ে দিতে চায়, তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আগে তো সকলকে জানা উচিত, বোঝা উচিত। না জেনে না বুঝে কোনো কথা বলা উচিত না। তো এই পরম্পরা, এই যে বিজ্ঞান, এই যে ইতিহাস, এই যে ভৌগোলিক অবস্থান এখনও অবধি রয়েছে, যে রামায়ণ রয়েছে এবং শ্রীলঙ্কা এখনও অবধি রয়েছে, আপনারা দেখতে পারবেন এখন অবধি সব কিছু রয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে পরম্পরাভাবে, যে পরম্পরাটা হারিয়ে গেছে, এগুলো আগে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এগুলো শুধু আপনাকে জানতে হবে। আমরা যত ইলিউশন, মোহমায়ার মধ্যে হারিয়ে গেছি, ছড়িয়ে ফেলেছি, নিজেদেরকে আবদ্ধ করে ফেলেছি, তত আমরা কিন্তু আরও কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের মধ্যে ডুবে যাচ্ছি পরিপূর্ণভাবে। এর ফলে আমাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ধর্ম নাশ হয়ে যাচ্ছে, বিনাশকালে বুদ্ধিনাশ যেটাকে বলা হয়। এর ফলে আমরা কিন্তু কোনোদিনও ঈশ্বরের শক্তি লাভ করতে পারছি না। তো আমরা কি করছি, সেই বিজ্ঞানটাকে সকলের সামনে তুলে ধরছি। আসল সত্য, সত্যের দর্শন করাই হচ্ছে শিবধামের একমাত্র উদ্দেশ্য। আর মহাদেব, শিবশম্ভু এবং শিবধাম কিন্তু দর্শনের বিষয়, প্রদর্শনের বিষয় না। এখানে কোনো কিছু দেখানো হয় না। আপনি ধ্যান জপ করছেন, আপনি ভক্তি করছেন, দেখানোর কোনো ব্যাপার নেই, অন্তর থেকে করুন। এটা দর্শনের বিষয়, এটা ফিলোসফি। এটাই সকলকে বোঝানোর চেষ্টা করছি আমরা। জয় শিবধাম।
জয় শিবধাম,
ধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই জুড়ে থাকুন শিবধামের সাথে। ওম নমঃ শিবায়, শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ঠিক আছে, প্রশ্নের উত্তর পেয়েছেন?
নমঃ। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। ওম নমঃ শিবায়।